গরুর মাংস ভুনা হবে। এই সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। দেখুন কি সুন্দর। এই যে এবার দিচ্ছে আদা রসুন। এই যে মশলা মাখা চাখা রান্না হচ্ছে, সুন্দর জাল হচ্ছে। উয়া, অসাধারণ রান্না করো। গরুর মাংস কালা ভুনা হচ্ছে।
কালা ভুনা।
অসাধারণ, সেই স্বাদ কালো ভুনা। দেখি কেমন কালো ভুনা হয়। পুরোপুরি রান্না হোক, তারপরে খাওয়া দাওয়া করে টেস্ট করে গা পাঠাবো ভিডিও। অসাধারণ। আরও হতে হবে, আরও হবে। কালা ভুনাটা হয়েছে?
আমি কইছি কালো ভুনা হয়েছে।
আচ্ছা, না হয়নি, আরও হবে। ঠিক আছে, তুমি তো বলোনি, যাও।
তাহলে
করো। এই যে কালা ভুনা হচ্ছে। ওই কালা ভুনা মশলা দাও এবার। এই কালা ভুনা মশলা দেওয়া হচ্ছে, এর কালা ভুনা হবে। আহ, কি ঘ্রাণ! কমপ্লিট হলে গো? আর একটু কালো ভুনা তো আরও কালো হতে হবে, তাহলে গা কালা ভুনা হবে। ব্যাস। অনেক সুস্বাদু হয়েছে, আমি খেয়ে দেখলাম তো, অনেক সুন্দর কালা ভুনা। আহ, এই যে রং চলে এসছে আস্তে আস্তে।
মাশাআল্লাহ, এটা হয়ে গেছে সুন্দর কালা ভুনা। সেই, সেই, সেই স্বাদ। আহ, এত স্বাদ কে?